ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF এর পক্ষ থেকে আমরা তৃতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি।
Indian front I S F এর আমরা প্রার্থী তালিকা
আমাদের এই তৃতীয় পর্যায়ের প্রার্থী তালিকায় চারজন প্রার্থীর নাম থাকছে, যারা আসন্ন lok sabha কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
তৃতীয় চারজন আসন্ন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা
প্রার্থীদের নাম এবং কেন্দ্রের নাম ঘোষণা করছি।
এবং কেন্দ্র
নয় নম্বর জঙ্গিপুর lok sabha কেন্দ্র থেকে বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী শাহজাহান বিশ্বাস সাহেব প্রতিদ্বন্দ্বিতা করবেন।
নয় নম্বর জঙ্গিপুর বিশিষ্ট সমাজ শাহজাহান বিশ্বাস সাহেব প্রতিদ্বন্দ্বিতা।
চোদ্দ নম্বর বনগাঁ lok sabha কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দীপক মজুমদার।
বনগাঁ থেকে করবেন দীপক।
বারো নম্বর কৃষ্ণনগর lok sabha কেন্দ্র থেকে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আফরোজা খাতুন মণ্ডল।
কৃষ্ণনগর lok sabha কেন্দ্র নাম আফরোজা খাতুন।
তিরিশ নম্বর তমলুক lok sabha কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শিক্ষক আন্দোলনের নেতা, শিক্ষক আন্দোলনের দীর্ঘদিনের নেতৃত্ব মাহিউদ্দিন আহমেদ মাহি।
নম্বর থেকে করবেন আন্দোলন নেতা মাহিউদ্দিন।
আমরা এই চারজন প্রার্থীর নাম তৃতীয় পর্যায়ের আজকের প্রার্থী তালিকায় আমরা ঘোষণা করলাম।
আমরা তৃতীয় পর্যায়ে তালিকায়।